বর্তমান সময়টি মোটেও অনুকূলে নেই ঢাকায় চলচ্চিত্রের তারকা অভিনেতা শাকিব খানের। চারপাশের বিপদ তাকে ঘিরে ধরেছে। নাটকীয়তার মধ্যে দিয়ে যাচ্ছে তার জীবন। বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সঙ্গেও শাকিবের দ্বন্দ্ব ব্যাপক আকৃতি ধারণ করেছে। শাকিবকে আইনি নোটিশ দেওয়ার পর তাকে নিয়ে ছবি নির্মাণ বন্ধের আহ্বান জানিয়েছে পরিচালক সমিতি। এমন অবস্থায় শাকিব তার ফেসবুক ভেরিফাইড পেজে জানিয়েছেন, উনিশে জুলাই উনিশশো ছিয়ানব্বই সালে প্রয়াত নায়ক সালমান শাহের সাথে যেভাবে চক্রান্ত শুরু হয়েছিল, ঠিক বর্তমানে একই কাজটি আমার সাথে হচ্ছে। তাই আমি একটা কথাই বলবো, চলচ্চিত্রের স্বার্থে আমার বিরুদ্ধে চক্রান্ত বন্ধ করুন। পরিচালক সমিতির অভিযোগের প্রেক্ষিতে তিনি আরও একটি পোস্টে জানিয়েছেন, আমি এমন কোনো কথা বলিনি যার জন্য আমাকে নিয়ে কাজ না করতে পরিচালকদের আহ্বান করতে হবে। আমি বলেছি ইন্ডাস্ট্রির বেশিরভাগ পরিচালক বেকার, মিথ্যে তো বলিনি। এটা সবাই জানেন যে এখন আমাদের এখানে ছবির সংখ্যা কমে গেছে, হল কমছে, নানা সমস্যা আছে, সেসবের নেতিবাচক প্রভাবেই ছবি কমছে। সবাই মিলে সব সমস্যার মোকাবেলা করে এগিয়ে যেতে হবে। আমরা চেষ্টাও করছি, কিন্তু কিছু লোকজন আমাকে কেন জানি সহ্যই করতে পারছেন না। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।